এই গরমে মুখের কালো ভাব যদি দূর করতে হয়, তাহলে গরমে সকালে বেসন একবার এইভাবে মেখে দেখো। ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে হবে না। গরমে সকালবেলা বেসন এইভাবে মেখে মুখ ধুয়ে নিলেই ত্বকের সমস্ত কালো দাগ, ছোপ, নোংরা, ময়লা, কালো ভাব, সান ট্যান তুলে দেবে। একদিনেই ত্বকের মধ্যে আসবে এই রকম দুর্দান্ত গ্লো একটা। আর এরকমই গ্লো যদি পেতে হয়, কোনো ফেসিয়াল লাগবে না, কোনো দামি ক্রিম লাগবে না, দামি ফেস ওয়াশ লাগবে না, লাগবে শুধু বেসন। এখানে নিয়ে নিতে হবে আমাদের বেসন, আর নিতে হবে হাফ চামচ গুঁড়ো করা চিনি। এখানে আমি 2 চামচ বেসন নিয়েছি, হাফ চামচ গুঁড়ো করা একদম চিনি নিয়ে নিয়েছি। আর এরপর এর মধ্যে মিশিয়ে দিতে হবে আমাদের সামান্য একটুখানি হলুদ, ওই 3-4 চিমটি মতন হলুদ। এখানে রান্নার হলুদ ব্যবহার করেছি, চাইলে এখানে কস্তুরি হলুদও ব্যবহার করা যেতে পারবে। কস্তুরি হলুদ হলে হাফ চামচ মেশাতে হবে, আর রান্নার হলুদ হলে এখানে 3 থেকে 4 চিমটি মতন রান্নার হলুদ মিশিয়ে এই মিশ্রণটা তৈরি করে একটা কৌটোয় ভরে রেখে দিলেও হবে। এবং প্রত্যেক দিন সকালবেলা এইটা মুখে মেখে মুখটা ধুয়ে ফেলতে হবে। সেই কৌটো থেকে বার করে নিতে হবে 1-2 চামচ মতন বেসনের এই মিশ্রণটা, আর তার মধ্যে মেশাতে হবে গোলাপ জল। গোলাপ জল দিয়ে এটাকে ভালো করে গুলে নিতে হবে। গোলাপ জল দিয়ে এটা ভালো করে গুলে নিলে এটার দারুণ রেজাল্ট পাওয়া যায়, কারণ গোলাপ জল স্কিনে খুব সুন্দরভাবে উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, টোনিং করে আর স্কিনকে ক্লিন করতেও হেল্প করে। এরপর আমাদের মেশাতে হবে এর মধ্যে হাফ চামচ নারকোল তেল। নারকোল তেল ত্বকের আর্দ্রতা বজায় রাখবে, ত্বককে নরম সফট রাখবে, ত্বককে গ্লোয়িং করতেও হেল্প করবে। তো এইভাবে বেসনের সাথে চিনি, হলুদ গুঁড়ো, গোলাপ জল আর নারকোল তেল এইটা মিশিয়ে নিয়ে এইভাবে একটা মিশ্রণ তৈরি করতে হবে, বেশ ঘন করে, ঠিক যেভাবে আমি তৈরি করেছি এরকম ঘন একটা মিশ্রণ তৈরি করে নিয়ে এইবার এইটা সকালবেলা মুখে মেখে নিতে হবে। সকালবেলায় এটা যদি মুখে মেখে নিয়ে এটা 10-15 মিনিট মুখে রেখে তারপর যদি মুখ ধুয়ে নেওয়া যেতে পারে, তাহলে স্কিনে দুর্দান্ত গ্লো আসে, ট্যানিং দূর করে দেয়, কালচে দাগ ছোপ, ব্রণ, অ্যাকনে, পিম্পলস হওয়া কমায়। এছাড়া ব্রণ, অ্যাকনে, পিম্পলস হওয়ার জন্য মুখে যে কালো কালো স্পট পড়ে যায়, কালো দাগ পড়ে যায়, সেগুলোকে দূর করে। বয়সের জন্য যে পিগমেন্টেশন হয়ে যায়, ডার্ক স্পট হয়ে যায়, সেটি দূর করতেও সাহায্য করে। বয়সের জন্য স্কিন ডাল হয়ে যায়, অনেক সময় স্কিনে গ্লো হারিয়ে যায়, স্কিন গ্লো করে না, সেই সমস্যা থেকেও মুক্তি দেয় এটি। তো এইভাবে খুব ভালো করে একটা লেয়ার মুখে এটা মাখতে হবে। এইভাবে বেসন মাখলে প্রথম দিনেই দুর্দান্ত মুখে কিন্তু গ্লো দেখতে পাবে। তো এইভাবে সারা মুখে খুব ভালো করে একটা মোটা করে লেয়ার মেখে নেওয়ার পর এটা 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। 10-15 মিনিট পরে দেখতেই পাচ্ছ মুখে এটা কিন্তু টেনে গেছে, শুকিয়ে গেছে। এইবার আমি একটি টমেটো নিয়ে নিচ্ছি, আর এই টমেটো থেকে অল্প একটুখানি টমেটো আমাদের এখানে কেটে নিতে হবে। যদি টমেটো না থাকে তার বদলে এখানে আলু ব্যবহারও করা যেতে পারে। এক টুকরো ছোট্ট করে আলুটা কেটে নিয়ে ভালো করে ছুরি দিয়ে একটু গেঁথে নিতে হবে যাতে আলু অথবা টমেটোর রসটা ভালো মতন পাওয়া যায়। এইবার এটা মুখে অন্তত 1 মিনিট ঘষতে হবে। এইভাবে মুখে এটা 1 মিনিট ঘষলে অসম্ভব ভালো এটাতে কিন্তু রেজাল্ট পাওয়া যায়, কারণ টমেটো ট্যানিং দূর করতে হেল্প করে, এর সাথে সাথে স্কিনের গ্লো বাড়ায় এবং স্কিনকে ইভেন আর স্মুথ করতে হেল্প করে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর স্কিনে কিন্তু গ্লো এসছে। তো এইভাবে টমেটোটাকে বেশ কিছুক্ষণ ধরে মুখের মধ্যে ঘষতে হবে। আর এইভাবে ঘষলে কি হবে, বেসনটা যে মুখে শুকিয়ে গেছে সেটা আবার থেকে নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে আর তুলতেও সুবিধা হবে। এবার একটি বাটির মধ্যে জল নিয়ে তার মধ্যে একটি ছোট টাওয়াল ভিজিয়ে সেটা দিয়ে মুখ থেকে এটা মুছে তুলে ফেলতে হবে। ঠিক এইভাবে আস্তে আস্তে মুখ থেকে এটা মুছে ফেলতে হবে। অসম্ভব ভালো মুখে কিন্তু গ্লো আসে এটাতে, দুর্দান্তভাবে মুখের ট্যানিং দূর করে, কালচে ভাব দূর করে দেয়। কারণ অনেক সময় এই যে সাবান অথবা ফেস ওয়াশ, এটি আমাদের স্কিনের অনেক রকমভাবে ক্ষতি করে, স্কিনকে ড্রাই করে দেয়, স্কিনের ন্যাচারাল অয়েলটা নষ্ট করে ফেলে, যার ফলে স্কিন কালো হয়ে যায়, স্কিন পাতলা হয়ে যায় এবং তার সাথে স্কিনে দাগ ছোপ এসে যায়। কিন্তু ঘরোয়াভাবে এইভাবে যদি সকালবেলা বেসন মেখে মুখ ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এর খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিয়েছি। এবারে ভালো করে মুখ থেকে বেসনটা তুলে নেওয়ার পরে জল দিয়ে, শুধু জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিতে হবে। আর তারপর হালকা করে একটু সানস্ক্রিন মেখে নিতে হবে। যেহেতু এটা দিনের বেলা, সকালবেলা আমরা এই উপায়টা করছি, তাই রোদে বেরোনো হতেই পারে, অথবা বাড়ির মধ্যে ঘরের মধ্যে থাকলেও জানলা থেকে দরজা থেকে রোদের তাপ কিন্তু আসেই, ইউভি রেস পড়ে, যেটা আমাদের স্কিনের ক্ষতি করতে পারে। তাই হালকা করে সানস্ক্রিন অবশ্যই মেখে নেবে। আর তার সাথে যারা গৃহবধূ আছেন, যারা রান্না বান্না করেন, আগুনের সামনে গ্যাসের সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ রান্না করতে হয়, তাতেও কিন্তু স্কিনের ক্ষতি হয়। তাই সকালবেলা বেসনটা এইভাবে মেখে নেওয়ার পরে মুখটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে রান্না করতে যাওয়ার আগে অবশ্যই মুখে সানস্ক্রিন মেখে নিতে হবে এইভাবে, তাহলে ত্বক কিন্তু এইরকমই ফর্সা উজ্জ্বল ঝকঝকে থাকবে। অবশ্যই বেসন এইভাবে গরমে মেখে দেখো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।